আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখে বুঝে গেছেন নিশ্চয়ই যে আজকে কী হতে পারে। আজকে আমরা ঘরে ছিল কয়েকটা, ভাবলাম যে এগুলো ভর্তা করে খাই কিংবা এমনি কেটে খাই। তো আমার চাচিকে বললাম যে করে খাওয়াতে, কারণ উনি আবার এগুলো কাটাকুটি খুবই ভালো পারেন, পছন্দ করেন করতে। উনি এসেছেন আমাদেরকে এগুলো কেটে খাওয়ানোর জন্য। তো উনি কাটছেন, আপনারা দেখতেই পাচ্ছেন বটনি দিয়ে কি সুন্দর করে চামড়াগুলো আলাদা করছে। চলুন এই ফাঁকে আমরা আমড়ার কিছু গুণাবলী জেনে নিই। আমড়া ভিটামিন সিতে ভীষণই ভরপুর। এটি শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দাঁত ও মাড়ির যত্নে খুবই উপকারী। ভিটামিন সি মাড়ির রক্তপাত ও ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে, রুচি বাড়ায়। আমড়া হালকা টক হাওয়া মুখে লালা উৎপাদন করে, যা খিদে বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টেও ভরপুর। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে, ফলে বার্ধক্য ধীর করে। হজমে সাহায্য করে। আমড়া হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা কিছু উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। নিয়মিত পরিমাণে আমড়া খেলে ডায়াবেটিস রোগীদের জন্য ভালো হতে পারে, কারণ এতে গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম থাকে। ক্যামেরার আড়ালে অনেকেই দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু ছোট ভাই বোন সবাই অপেক্ষা করে আছে আমরা খাবে। কারণ হুট করে যখন খাই তখন ভালো লাগে, সব সময় না খেয়ে হঠাৎ করে একদিন যদি যে কোনো কিছু আমরা খাই, কোনো রেসিপি যদি করি, তাহলে সেটা সবাই পছন্দ করে, আগ্রহ করে সেটা একটু একটু করে সবাই খেতে পছন্দ করে। আমড়াগুলোকে সাইজ করা হচ্ছে যে হচ্ছে চিকন চিকন করে, মোটামুটি মানে একদম একেবারে চিকন না, কি বলে এটাকে আমি জানি না, বুঝতে পারছি না কি বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আটি থেকে এটা যে আটিটা, এটা থেকে সারিয়ে কীভাবে আলাদা করা হচ্ছে। এভাবেই সবাই মোটামুটি খায় আমার জানা মতে। অনেকে আবার ভর্তা করে খায়, তো আমরা ভর্তা করে খেলাম, আমরা এটাকে কামড়ে কামড়ে খাবো।
চলুন এতে এবার বাকি উপকরণগুলো মিক্সড করে নেই। এর জন্য আমার ছোটো বোনই ও খুবই মানে অ্যাক্টিভ। এতে কী কী লাগবে সে নিয়ে অলরেডি বসে আছে, শুধু একটা একটা করে অ্যাড করবে। প্রথমেও দিল একটু মরিচ গুঁড়া, এতক্ষণ পরে গিয়ে হচ্ছে লবণ দিল। এটাতে সাথে চিনি ছিল, যার জন্য চিনি ভুলে দিতে চেয়েছিল আর কি, সেজন্য লবণটা দিতে একটু লেট হয়ে গেছে। এরপর মাখাতে চেয়েছিল ও নিজে হাতে, আমার চাচি বলল যে না, এটাকে মেখে না, এটাকে এভাবে আস্তে আস্তে মানে অ্যাডজাস্ট করা হবে উপকরণগুলোর সাথে। বাস রেডি হয়ে গেল খাওয়ার জন্যে। সবাই শুরু করেছে খাওয়া দাওয়ার একটা দুটো করে। কি লোভনীয় লাগছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।